আজকে আমরা সিটি সেন্টারের ভিতরে আছি, তো ওইখানে আমরা ঘুরতে আইছি, আমাদের ফ্রেন্ড সার্কেল আমরা চারজন আইছি। তো আমাদের সাথে সঞ্জু ভাই আছে।
অর্ডার তো দিলি ইন অর্ডার গিয়ে কথা।
শাহেদ ভাই কিচ্ছু দেয় না, শাহেদ ভাই বহুত একটা সুন্দর একটা মানুষ, কোনো ডিস্টার্বের ভিতরে নাই, কিচ্ছুর ভিতরে নাই। শাহেদ ভাই শুধু এমনি আটটাছে আর দেখতেছে। তো আমরা এখন অ্যাশ প্লাসের ভিতরে আছি। সঞ্জু ভাই গেঞ্জি দেখতেছে, যদি পছন্দ একটা নিবো আর কি। এই যে সঞ্জু ভাই এখানে, সঞ্জু ভাই দেখো, সঞ্জু ভাই গেঞ্জি দেখতেছে। অ্যাশ প্লাসের ভিতরে এতক্ষণ ম্যাক্সের ভিতরে ছিলাম, এখন অ্যাশ প্লাসের ভিতরে আছি। তো সামান দেখতেছে, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিবে। ঠিক আছে, বাংলা পঞ্চান্ন হাজার টাকা সানগ্লাস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মার্কেট, অনেক সুন্দর। তো এখন আমাদের মার্কেট করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। ঠিক আছে, এখন রুমে গিয়া কালকে থেকে এগুলো করে ডিউটি করবো। তো এখন আমরা
মাত্র তাইলে এখানে খাওয়া মনে করছি, এখানে আপনি নিয়ে আসছেন এখানে।
খানা টানা খাওয়ানোর চিন্তা ভাবনা চলতেছে, ঠিক আছে, মানে খানার কথাবার্তা চলতেছে, খানা খামো আমরা কিছুক্ষণ পরে। গাড়ি এটা দিয়ে যাবো
সমস্যা নেই।
না লইয়া পড়বো।